কিসের জন্য? আমার কি কোনো প্রয়োজনীয় কাজ থাকতে পারে না? আমার প্রতিদিন দেরি হওয়াটা অযৌক্তিক, এটা যেমন সত্য, আমার মাসে একদিন দেরি হতেও পারে, এটাও তেমন সত্য। তারা কোন হিসাবে আমাকে তকমা লাগিয়ে দিচ্ছে, আমার ক্যারেক্টারকে জাস্টিফাই করছে যে আমি দেহ ব্যবসায়ী কর্মী।
ওরা টোটালি এই পাশে দাঁড়াবে, সকল মেয়েদের উপস্থিত। এই আপনারা এই পাশে দাঁড়ান সামনে, আপনারা সবাই একসাথে দাঁড়ান। আপু আপনারা পাশাপাশি দাঁড়ান সামনে, ওদের সাথে, ওদের কাতারে, ওদের কাতারে যাও, ওদের কাতারে। মিডিয়াকে ফেস করো, মিডিয়াকে ফেস করেন। হ্যাঁ, এই পাশে যারা আছেন একটু এই পাশে আসেন, তোমরা মিডিলে আসো, আপনারা মিডিলে আসেন।
আপু শর্ট ভিডিও নিয়ে হলের
আমরা জুলাই ৩৬ হলের আবাসিক শিক্ষার্থীরা কোনো দেহ ব্যবসায়ী নই। আমরা অন্যান্য হলের আবাসিক শিক্ষার্থীদের, অন্যান্য হলের আপুদের জানাতে চাই, আপনারা আমাদের সাথে সমর্থন জানান, আমাদেরকে সাপোর্ট দেন। আমরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে নামিনি। আমাদেরকে সাইবার বুলিং এর শিকার হতে হচ্ছে। জুলাই ৩৬ হলের আবাসিক শিক্ষার্থীরা আমরা নাকি যৌনকর্মী, আমরা নাকি দেহ ব্যবসা করে থাকি, আমরা নোংরামি নষ্টামি করে থাকি, এই ধরনের তকমা আমাদেরকে লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা এখনো চুপ আছেন, আমাদের প্রশাসন চুপ আছে, আমাদের হল প্রশাসন এখনো চুপ আছে। আমাদের এখনো কোনো সুস্পষ্ট বিবৃতি দেওয়া হয়নি। আমাদের মান সম্মান নিয়ে টানাটানি লেগে গেছে, আমাদের বাড়ি থেকে প্রেশার দেওয়া হচ্ছে, আমাদের জবাবদিহি করার লাগছে। তুমি রাত 11টা পর্যন্ত প্রত্যেকদিন বাইরে নাই থাকতে পারো, একদিন অন্তত কোনো যৌক্তিক কারণে তো আমার বাইরে যেতে হতেই পারে, আমার তো কোনো না কোনো কাজ থাকতেই পারে। সেই ক্ষেত্রে কি আমি দেহ ব্যবসা করতে যাই? সবাই করলে রং তামাশা, আমরা করি দেহ ব্যবসা। প্রশাসন জবাব চাই। সবাই করে রং তামাশা, আমরা করলে দেহ ব্যবসা। আপনারা সাপোর্ট কি দিবেন না?
তোমরা কেউ কথা বলবে না, তোমাদের গলায় জোর নেই।
আপু মিছিল করেন।
না, আরেকটা বিষয় বলার আছে, আমরা এই কয়জন নেমে
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এরকম কাজের, এবং এখন পর্যন্ত 2 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো হল প্রশাসন থেকে বা কেন্দ্রীয় প্রশাসন থেকে কোনো ধরনের আইনি ব্যবস্থা আমরা দেখিনি।
রাতে তাদের স্লোগান, রাতে তাদের স্লোগান থাকলে স্লোগানটা দিতে পারেন।
আনিসুর রহমান মিলন নামে যে ছেলে, ওর সাহস হয় কিভাবে? এছাড়া গতকালকে যখন পোস্ট হয়েছে 91 জন মেয়েকে নিয়ে ম্যাম রুমে ডাকছে, এই পোস্টে অগণিত ছেলে আমাদের হলের প্রত্যেক মেয়েকে নিয়ে যাচ্ছে তাই বুলিং করেছে। এটা আমরা কেন মেনে নিব? আমরা কেউ সেখানে প্রতিবাদ করছি না। এই শিক্ষা প্রতিষ্ঠানের এত ছেলে মেয়ে, এত মেয়ে, এত ছেলে, কেউ সেখানে প্রতিবাদ করার সাহস পায় না। এদের ইন্ডিকেট করে প্রশাসন কেন এখনো কোনো ব্যবস্থা নিচ্ছে না? প্রশাসনের কাছে আমরা এই জবাব চাই। মাসে একদিন দেরি করে কেউ আসতেই পারে, অনেক ছেলে আছে, ট্রেনে আসে, রাত 11:30টার সময় তারা রুমে ঢোকে, তখন তারা কি জবাব দিবে? তারা দেহ ব্যবসা করতে গিয়েছিল? তারা চিপায় চাপায় গিয়েছিল? সেখানে কেন একটা বিচ্ছিরি ছবি দিয়ে পোস্ট করা হয়েছে, যে ছবির কোনো ভিত্তি নাই, যে ছবি ঝাপসা, আনোয়ার টিভির? এই পরিপ্রেক্ষিতে কেন কোনো কথা বলা হচ্ছে না? এখনো কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? আমাদের হলের মেয়ে শুধু 91 জন মেয়ে মানে আমাদের পুরো বিশ্ববিদ্যালয়ের মেয়ে, প্রত্যেকটা নারী জাতির বিরুদ্ধে এটা হয়েছে। প্রত্যেকের পক্ষ থেকে এগিয়ে আসা উচিত, আমাদের হলের প্রত্যেকটা মেয়ের এগিয়ে আসা উচিত, আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলের মেয়ের এগিয়ে আসা উচিত, প্রত্যেকের কথা বলা উচিত এই বিষয়ে। আজকে আমাদের হল নিয়ে বলছে, কালকে রহমতুন্নিসা, পরের দিন জিয়া হল, পরের দিন খালেদা জিয়া হল, মন্নুজা হল, কোন হল নিয়ে বলবে তার তো কোনো গ্যারান্টি নাই।
আপু একটু স্লোগান আপনাদের দেন তাহলে আমাদের।
দীর্ঘ 36 বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ এই 2025 সালে এসেও নারীদের ভাবতে হচ্ছে আমরা নির্বাচনে যে অংশগ্রহণ করব, আমরা না জানি কোন সাইবার বোলিং এর শিকার হই। প্রতিনিয়ত নারীরা সাইবার বোলিং এর ভয়ে, শুধুমাত্র এই সাইবার বোলিং এর ভয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে তারা দ্বিধাবোধ করতেছে এবং প্রতিনিয়ত নারীদেরকে সাইবার বোলিং এর শিকার হতে হচ্ছে। কিছুদিন আগে রহমতুন্নেসা হলের মেয়েকে বাজেভাবে সাইবার বুলিং করা হয়েছে। আজকে জুলাই 36 হলের মেয়েকে 91 জন মেয়েকে সাইবার বুলিং এর শিকার করা হয়েছে, বাজেভাবে বলা হয়েছে। আমরা এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই ছেলেদের, শুধু একজন ছেলে না, প্রতিনিয়ত বিভিন্ন ছেলেরা এই মেয়েদেরকে সাইবার বুলিং করতেছে। এই সাইবার বুলিং এর এমন দৃষ্টান্ত বিচার চাই যাতে সামনে আর কোনো ছেলে এই ধরনের সাইবার বুলিং করার সাহস না পায়।
আপু আপনাদের দাবিগুলো একটু বললে ভালো হয়, দাবি যদি লেখা থাকে।
সাইবার বুলিং অত্যন্ত ঘৃণিত একটি কাজ, কিন্তু এই জিনিসটাকে অনেকেই খুব লাইটলি নিচ্ছে। কিন্তু আমরা যদি একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারি তাহলে মনে হয় এটি অনেকাংশে কমে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলতে চাই, যে ছেলেটি সে বিশেষ কোনো ছায়ার তলে থেকেই কথাটি বলে থাকুক না কেন, সেই দায়ভার কিন্তু সেই গোষ্ঠী বা সেই দলের অবশ্যই নিতে হবে এবং আমরা চাচ্ছি তার অনতিবিলম্বে তার স্থায়ী বহিষ্কার হোক। এই ক্ষেত্রে প্রশাসন অতি দ্রুত কোনো একটা ব্যবস্থা নেবে।
<laughs>
আচ্ছা আপুরা, আমরা তো একটা ছোট্ট করে স্লোগান দিতে পারি।
আচ্ছা, তার আগে আরেকটা বিষয়, একটা বিষয় বলতে চাই। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, কিন্তু প্রশাসনের লোক এখানে নাই কেন? সাইডে কেন থাকবে? প্রক্টর স্যার আসতে দেখেছি, সাইডে কেন থাকবে? এখানে সাংবাদিকদের সামনে আমরা কথা বলতে আসিনি, আমরা প্রশাসনের প্রক্টর স্যারের সামনেই কথা বলতে এসেছি। প্রশাসনের স্যাররা যারা আছেন অবশ্যই আমাদের সামনে আসবেন। আমরা কথা
আপুরা, আমি আবারও আবেদন জানাচ্ছি, যারা ভিতরে আছেন তারা বাইরে চলে আসুন।
আমরা কথা বলতে চাই আপনাদের সঙ্গে, এজন্যই আমরা এসেছি স্যার।
মূলত যে মিলনের কমেন্ট নিয়ে এত কাহিনী, শুধু মিলন নয়, অনেক ধরনের ছেলে, অনেক ধরনের মেয়ে, মেয়ে হয়ে মেয়েকে বাজেভাবে সাইবার বুলিং এর শিকার করে, এটা আমাদের প্রতিনিয়ত ফেস করা লাগে। মিলন তুই লজ্জা কর, গালে গালে জুতা মার। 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 তোর মা দেহ ব্যবসায়ী হতে পারে, জুলাই 36 হলের আবাসিক শিক্ষার্থীরা কেউ দেহ ব্যবসায়ী নয়।
আপু, আপনাদের দাবিগুলোকে স্পষ্ট করে যে
হ্যাঁ, বলো বলো
হ্যাঁ, আমাদের দাবি একটাই,
আমরা অবিলম্বে স্থায়ী বহিষ্কার চাই, সাইবার বুলিং সেল চাই, সাইবার বুলিং সেল চাই, কার্যকর সাইবার বুলিং সেল।
এক মিনিট, আমরা একটু রেকর্ড নিই, আমরা একটু রেকর্ড নিই, একটু আলোচনা করে আপনাদের যা যা দাবিগুলো একবার উত্থাপন করেন।
এবং এই সাইবার বুলিং সেল, হ্যাঁ এটা, এবং ওই পোস্টে যারা আজে বাজে কমেন্ট করছে তাদেরও দ্রুত বিচারের আওতায় আনতে হবে। এবং যে ব্যক্তি হচ্ছে এই মেয়েদেরকে নিয়ে কটূক্তি করেছে, এই দলের নারী শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়া লাগবে। এটা হচ্ছে কথা। যে দলের সে প্রতিনিধিত্ব করে।
আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমি উল্লেখ করছি।
এখানে যেটা হয়, কেউ যদি অন্যায় করে, শুরুতে এটা নিয়ে আলোচনা হইলেও দলীয় পরিচয়ের কারণে এটা কিন্তু ঢাকা পড়ে যায়।
বলো, সেই সংগঠন এখনো 6 ঘন্টা অতিবাহিত হইলেও কোনো ব্যবস্থা নেয় নাই। নো, 6 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। No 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 no, সেই সংগঠন এই 6 ঘন্টায়, এই 6 ঘন্টায় ছাত্রদল কোনো বিবৃতি দিচ্ছে? তাহলে এটা অন্যায় না?
আনিসুর রহমান মিলনের আমরা স্থায়ী বহিষ্কার চাই। এছাড়া সাইবার বুলিং যেসব ছেলেরা করছে, যেসব আইডি থেকে, যেসব বট আইডি থেকে প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো মেয়েকে সাইবার বুলিং করা হচ্ছে, প্রত্যেককে শনাক্ত করে তাদের বিচার করার দাবি আমরা জানাচ্ছি। প্রত্যেকটা বিষয় নিয়ে সাইবার সেলের
আচ্ছা ঠিক আছে, আমরা লেখার আমি বলছি, ওরা অনেকক্ষণ ধরে খাটছে এই জন্য হয়তো একটু ক্লান্ত।
আপু একজন একটু লিখেন সবগুলা।
আমাদের দাবি তিনটা। প্রথম দাবি, একটা শক্তপোক্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় সাইবার বুলিং সেল গঠন করতে হবে, যাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেক নারী শিক্ষার্থী নিরাপদ হয়। আমাদের দ্বিতীয় দাবি, যারা যে কোনো নারীকে নিয়ে, শুধু 91 জন নারী নয়, আমরা প্রত্যেকটা নারী প্রত্যেকটা ঘরের অলংকার, এই প্রত্যেকটা নারীর বিরুদ্ধে যখন কোনো কমেন্ট আসবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো নারীর বিরুদ্ধে যে কমেন্ট আসবে, যে করবে তাকে স্থায়ী জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং তার সেই কমেন্টের উপর ভিত্তি করে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের তৃতীয় এবং আজকের আমরা যে সবাই একত্র হয়েছি, আমাদের মূল যে দাবি, এই মিলনের আমরা বহিষ্কার চাই। আমাদের এই তিনটা দাবি
হ্যালো।
সেই মিলনের আমাদের চারপাশ থেকে বলছে যে ওর যেহেতু একটা ন্যাক্কারজনক কাজ করেছে, ওর মিলনের বহিষ্কার করতে হবে, মিলনের মনোনয়নপত্র বাতিল করতে হবে। সাজিদ, যে নামগুলো আসছে চারপাশ থেকে, প্রত্যেকের একদম দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, স্যাররা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বিশ্ববিদ্যালয়ে কিছুদিন পর পরই ঝামেলা লেগেই থাকে। বিচারের দাবিতে সবাই নেমে আসে, সবাই চিন্তা করে যে আমরা বলছি একটা সংবাদ সম্মেলন হচ্ছে, স্যারদেরকে জানানো হচ্ছে, 2 দিন পরে সবাই ভুলে যাবে। এটা যেন না হয়। অবশ্যই প্রশাসনকে ডাকা হয়েছে, এর যেন যথাযথ সমাধান আমরা চাই।
স্লোগানটা ওরা দিক,
আমরা এই রাতে বের হয়েছি মানে একটা দাবি করছি, বিষয়টা এমন নয়।
রাত্রি
আর এই দাবিটা যেন একদিনের বা 2 দিনের ভিতরে হয়, এত লেন্দি টাইম যেন না হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আগে সবাইকে জানাই দে কোনটার পর কি বলা লাগবে, দেন।
ফ্ল্যাশ দিলে ছবি নেওয়া যেত।
হ্যালো,
এটা নাও, এটা নাও। আপু বলেন।
হ্যালো,
ওইটা কাছে নিতে হয়, ওইটা কাছে নিতে হয়।
না না, ইয়ে।
হ্যালো, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে জুলাই ৩৬ হলের যে ৯১ জন মেয়ের বিষয়টা সামনে এসেছে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এটা আলোচনা সমালোচনা হতে পারে এবং সমালোচনাগুলো অবশ্যই যৌক্তিক হওয়া চাই। আমরা হচ্ছে এটাই চাই যে যে কোনো বিষয় নিয়ে সমালোচনা হোক, কিন্তু সেটা গঠনমূলক সমালোচনা হোক। এবং গঠনমূলক সমালোচনাও হচ্ছে, এখানে ছাত্রীদের পক্ষ থেকেও কিছু বিষয় আসছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে। তো এরই মধ্যে আমরা দেখতে পাই যে এই ৯১ জন ছাত্রীর বিরুদ্ধে আর কি এই ছাত্রীদের সম্পর্কে একটা খুবই বাজে এবং কুরুচিপূর্ণ একটা মন্তব্য আসে। তো এইটা শুধু একটা মন্তব্যই না, এরকম অনেক অনেক অহরহ আইডি থেকে এই মন্তব্যগুলো করা হয়, যেই আইডিগুলোর আসলে পরিচয় শনাক্ত করা কঠিন। তো আজকে আমরা যেই বিষয়টা দেখেছি যে এমন একজন ব্যক্তি এটাকে মানে এই কমেন্টটা করেছে যার পরিচয় সবার কাছে জানা আছে, আমরা সবাই অবগত। তো এজন্য আমরা সেই একজন ব্যক্তির বিরুদ্ধে বিশেষ করে বলতে চাই, আমাদের যে দাবিগুলো তার মধ্যে প্রথম দাবি হচ্ছে সেই ব্যক্তির আমরা বহিষ্কার চাই এবং স্থায়ী বহিষ্কার চাই, এবং সেই সাথে সাইবার বুলিং প্রতিরোধ সেল গঠন করুক প্রশাসন, এটা প্রশাসনের কাছে আমাদের দাবি। এবং শুধু গঠনই না, সেই সাইবার বুলিং সেলের যেন কার্যকরকরণও থাকে, এটাও যেন নিশ্চিত করা হয়, এটাই হচ্ছে আমাদের দাবি। এবং আমরা জানি যে অনেকেই এরকম বাজে এবং কুরুচিপূর্ণ মন্তব্য করে থাকে, কিন্তু পরবর্তীতে বিভিন্ন দলের এবং বিভিন্ন মানে প্রশাসনেরও এখানে হস্তক্ষেপ থাকে। তো এই যে দলীয় পরিচয়গুলো সামনে আসার পরে তার আর কোনো বিচার কার্য আমরা দেখতে পাই না, বা তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ আর দেখতে পাই না। তো সে যেই দলের বা যেই মতের ব্যক্তি হোক না কেন, আমরা চাই যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তার স্থায়ীভাবে তাকে বহিষ্কার করা হোক, এটাই আমাদের দাবি। এখন আমরা এখানে আজকে দাঁড়িয়েছি সাধারণ শিক্ষার্থী হিসেবে, আমরা এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র জুলাই ৩৬ হলের ছাত্রীরা না, বরঞ্চ আমরা
পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট আসে নাই, সুতরাং তাদেরকে
তো আমরা এখানে জুলাই ৩৬ হলের ছাত্রী শুধু না, অন্যান্য সকল হলের ছাত্রীরাই আমরা দাঁড়িয়েছি। আমাদের সবারই একটাই দাবি যে আমাদের ছাত্রীরা নিরাপদে থাকবে এবং আমাদের ছাত্রীরা কোনোভাবেই সাইবার বুলিং এর শিকার হবে না। আমরা একটা নিরাপদ ক্যাম্পাস চাই, আর নিরাপদ ক্যাম্পাসের জন্য এখন শর্ত হলো এই যে সাইবার বুলিং এর যে বিষয়টা সামনে আসে, এটা আমরা জানি যে সকল দল মত নির্বিশেষে সব ছাত্রী এই বিষয়টাই বলে।
স্থায়ী বহিষ্কার, হ্যারাসমেন্ট, সাইবার
তো এটা ছাড়াও এমনিতেই যে নারী হেনস্থার বিষয়গুলো আসে, এগুলো সম্পর্কেও আমরা আসলে প্রশাসনের কাছে সজাগ থাকার, প্রশাসনকে সজাগ থাকার আহ্বান জানাই।
6 ঘন্টা অতিবাহিত হলেও সে দল আপনাদের কাছে কোনো স্টেটমেন্ট দিয়েছে তাদের বহিষ্কারের, সুতরাং তারা আপনাদের কাছে ক্ষমা চাওয়া লাগবে না।
আমরা এর সঠিক বিচার চাই এবং কোন দলীয় রাজনীতির ছায়াতল চলবে না, এটাই প্রশাসনের কাছে আমাদের চাওয়া।
অস্থায়ী বহিষ্কার, সাইবার হ্যারাসমেন্ট সেল গঠন, আরেকটা হচ্ছে সে যে দলটা বিলং করে ছাত্র দল, 6 ঘন্টা অতিবাহিত হলেও তাদের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দেয় নাই, ব্যবস্থা নেয় নাই, সুতরাং তাদের ক্ষমা চাইতে হবে।
জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে, জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে। ইফতিজারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইফতিজারের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। জেলেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে, জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে। ইফতিজারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইফতিজারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। জেলেছে রে জেলেছে, নারীর সম্মান খাটো হলে আগুন জ্বলবে পথে পথে।
আপু আপনি
ইফতিজারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। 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 জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে, জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে, জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে। ইফতিজারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। ইফতিজারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। ইফতিজারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইফতিজারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার চরিত্র প্রশ্নবিদ্ধ কেন? প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে। ইফতিজারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইফতিজারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইফতিজারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। ইফতিজারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে, জেগেছে রে জেগেছে, জুলাই হল জেগেছে।
এদের উচিত।
সব মেয়েরাই।